নমস্কার, আমি জয়িতা, জয়িতার সুখী গৃহকোণ ভ্লগে একটি নতুন দিন শুরু করলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে সোমবার, এখন সকাল 6টা বাজে। আজকে আমাদের পেরু রওনা হওয়ার দিন।
Good morning everyone. আজকে সকালবেলা আমরা পেরুর জন্য রওনা হব। এখনও প্রায় ঘন্টাখানেক সময় আছে। তো ফ্রিজ খুলে দেখা গেল যে বেশ কিছু ডিম আর পাউরুটি, যেগুলো 10 দিন পড়ে থাকলে খারাপ হয়ে যাবে। তো ঠিক করা হলো যে কিছু চিজ স্যান্ডউইচ তৈরি করা হবে। এখন চিজ স্যান্ডউইচ তৈরি হচ্ছে, জানি না কেমন হবে, কেউ জানে না, খেয়েই আমাকে ফিডব্যাক দেবে যে কেমন হয়েছে। তো এই ফয়েল প্যাকে এগুলোকে মোড়ানো হচ্ছে। আর এগুলো ওই এয়ারপোর্টে যখন আমরা অপেক্ষা করব তখন আমরা সেগুলো খেয়ে নেবো। তো এই হচ্ছে তার সরঞ্জাম চলছিল। জয়িতার রাইন এখন তৈরি হচ্ছে। আমার মোটামুটি জামা কাপড় পরা হয়ে গেছে, ব্যাগ ট্যাগ নিচে নামানো হয়ে গেছে। তো এমনি যে দিনটা ভালোই, বেশ সুন্দর রোদ ঝলমলে দিন। দেখা যাক, একটু পরেই বেরোবো। জয়িতা আবার পরে আপনাদের সঙ্গে কথা বলবে। চলুন, গুড বাই ফর now. বেরোনোর তাড়াহুড়োর মধ্যে হঠাৎ একটা স্মোক ডিটেক্টর অ্যালার্ম দিতে শুরু করেছে। ওই তো এইটা হচ্ছে একটা স্মোক ডিটেক্টর, যেটাই তাড়াহুড়োর মধ্যে হঠাৎ এটা অ্যালার্ম দিতে শুরু করেছিল। তো এর ব্যাটারিটা বোধহয় চেঞ্জ করার দরকার ছিল, সেই জন্য অ্যালার্ম দিচ্ছিল। তো যাই হোক, রাইন সেই কাজটা সকাল সকাল তাড়াহুড়ো করে করে দিয়েছে। Thank you, good job. ভেকেশনে যাওয়ার আগে আর একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে বাড়ির বেসমেন্টে যে ওয়াটার সাপ্লাই ভ্যালভটা আছে সেইটাকে বন্ধ করে যাওয়া। কারণ না হলে কী হবে, যদি বাই চান্স বাড়ির ভেতরে কোথাও লিকেজ হয়, আমাদের একবার হয়েছিল, তো তাহলে ফ্লাডিং হয়ে যেতে পারে। তো আমাদের এই দরজাটার পেছনে এই ভাল্বটা থাকে, এটা হচ্ছে বেসিক্যালি আমাদের বেসমেন্ট। তো সেই ভাল্বটা আলোটা জ্বালাই হচ্ছে এইখানে, এই ভ্যালভটাকে বন্ধ করে দিতে হবে।
আলোটাকে নিভিয়ে দিই। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বেসমেন্টে এই ডিহিউমিডিফায়ারটা যেন কন্টিনিউয়াসলি চলে। এটা কি করে, বেসমেন্ট থেকে ময়েশ্চারটা এটা বার করে বেসমেন্টটাকে ড্রাই রাখে।
Good morning. চলুন তাহলে এবার আমাদের বেরোনোর পালা। কাল রাত থেকে যা ঝামেলা চললো, তারপরে সব ঠিকঠাক টাইম মতো আমরা করতে পেরেছি। এই সব রেডি, রাইন রেডি, ওদিকে নিরুপম রেডি, আমাদের উবারও আসছে। এবার দুগ্গা দুগ্গা করে বেরোনোর পালা। মর্নিং, এই আমরা বেরোলাম, পেরু যাব। পেরু থেকে শেয়ার করব আপনাদের সঙ্গে আমাদের অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন।
তোমরা তোলো জিনিসগুলো আসছে।
এই যে আমাদের উবারও এসে গেছে, এবার আমরা উঠবো, সব জিনিসপত্র তোলা হবে। চলো সবাই রেডি তো?
আমরা সবাই রেডি।
হ্যাঁ চলো, let's go.
চলো
আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি, এবার চেক ইন শুরু হবে। জানেন আজকে যতটা ভিড় হবে ভেবেছিলাম ততটা নয় দেখছি। এটা 4th of জুলাইয়ের উইক তো, আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে, অনেকেই বেড়াতে যান এই উইকে, তাই ভেবেছিলাম খুব ভিড় হবে, তবে ততটা নয়। আমাদের চেক ইন, সিকিউরিটি সব কিছু হয়ে গেছে। এবার যাই একটু কফি নিয়ে কোথাও বসা যাক। আমাদের হাতে এখন বেশ খানিকটা টাইম আছে। দেখি নিরুপম কি বানিয়েছে ব্রেকফাস্টে, খেয়ে বলছি। নিরুপম এগুলো বানিয়েছে। এখন আমরা এয়ারপোর্টে এসে আমাদের খুব খিদে পেয়ে গেছে, আমরা কিছু খেয়ে আসিনি সকালে, তা এখন আমরা এগুলো একটু খেয়ে নিচ্ছি। দেখি কেমন বানিয়েছে। কেমন হয়েছে?
5 স্টার। আর ওই ডিম সেদ্ধ করার আর্টটা হচ্ছে আসল। ডিম সেদ্ধ সবাই করতে পারে, কিন্তু সুস্বাদু ডিম সেদ্ধ করার আর্টটা হচ্ছে আসল।
আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে নাও, ওদিকে আমাদের টাইম হয়ে আসছে। দেখি আমিও খেয়ে কিরকম হয়েছে।
এনে সল্ট পেপার আছে,
তোমরা খাও, আমার এখন সত্যি খিদে নেই।
কিছু খাবি না?
না, আর আমার একটু।
ভালো হয়েছে। আমরা গেটে পৌঁছে গেছি, এবার শুধু প্লেনে ওঠার অপেক্ষা। কি অপূর্ব লাগছে দেখুন আকাশটা, সাদা সাদা মেঘগুলো যেন আমাদের সঙ্গে পাল্লা দিয়ে উড়ে চলেছে। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরির খেলা, এই গানটাই মনে পড়ছে এখন। মনে হচ্ছে হাত দিয়ে মেঘগুলোকে ধরে নিই।
এই দেখুন, নিচে নিউ জার্সি দেখা যাচ্ছে। আমরা অলমোস্ট JFK এয়ারপোর্টে পৌঁছে গেছি। জানেন তো, যখন ছোট ছিলাম সকালে কোথাও যাবার প্ল্যান থাকলে সারা রাত ভালো করে ঘুম হতো না। খুব ভোর থেকে জেগে উঠে ভাবতাম কখন অ্যালার্ম বাজবে। তখন তো আর মাথায় কোনো চিন্তা ভাবনা ছিল না, মা বাবারা ছিলেন মাথার ওপর, তারাই সব করতেন, তাও উত্তেজনায় ভালো করে ঘুম হতো না। আমার মাসির বাড়ি যেতাম খুব ভোরবেলার বাসে। আমার এখনও মনে আছে, বাস স্ট্যান্ড ছিল একদম আমাদের বাড়ির কাছে। তাও ভাবতাম কখন বেরোবো, কখন বেরোবো। এই ছেলে মানুষটাই ভালো ছিল, এখন তাই ভাবি। আমরা নিউ ইয়র্কে JFK এয়ারপোর্টে পৌঁছে গেছি। এত ঝাঁ চকচকে এই এয়ারপোর্টটা আমার খুব ভালো লাগে। কত লোকের আনাগোনা, কতজন কত কাজে দেশে বিদেশে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, প্রিয়জনের কাছে ফিরছেন, দেখেই যেন মনটা অন্যরকম হয়ে যায়। আমাদের এক বন্ধুর সঙ্গেও দেখা হলো আজকে এয়ারপোর্টে। ওরা এই সামার ভেকেশনে কলকাতা ফিরছে নিজের শহরে। শুনে আমারও মনটা নেচে উঠল। ভাবলাম আমিও কবে ফিরব দেশে। আমরা প্লেনে উঠে পড়েছি। এটা নিউ ইয়র্ক থেকে লিমার একটা ডিরেক্ট ফ্লাইট। প্রায় 3 ঘন্টা হয়ে গেল আমরা প্লেনে উঠে পড়েছি। খানিকক্ষণ আগে আমাদের লাঞ্চও দিয়ে গেছে। ভেজ অপশানে ছিল পাস্তা আর নন ভেজ অপশানে ছিল মাংস। স্প্যানিশে মাংসকে কার্নে বলে। তখনকার ছবি তুলতে আমি ভুলে গেছি। এখন সবাই প্লেনের এন্টারটেনমেন্ট সিস্টেমে খানিকটা সময় কাটাচ্ছে। কেউ বা গেম খেলছে, কেউ মুভি দেখছে, কেউ বা আবার খানিকটা ঘুমিয়ে সময় কাটিয়ে দিচ্ছে। এই যে দেখুন, এখানে মাই ফ্লাইট বলে একটা অপশান আছে। সেখানে গেলে দেখাচ্ছে যে আমাদের প্লেনটা এখন কোথায় আছে। এটা একটা 8 ঘন্টার ফ্লাইট। আমাদের প্লেনটা এখন পানামা দেশের ওপর দিয়ে যাচ্ছে। আর এই দেখুন, এইখানে দেখাচ্ছে যে প্লেনটা কোথা থেকে ছেড়েছে, নিউ ইয়র্ক থেকে ছেড়েছে। আর একদম শেষে এই হাইলাইটেড এই যে লাইনটা আছে, সেটা দিয়ে গেলে দেখাচ্ছে যে প্লেনটা কত দূর যাচ্ছে। সেটা দেখাচ্ছে লিমা।
আর এখন আমরা আছি ঠিক পানামা দেশের ওপরে। এই দেখুন আমাদের ডিনার দিয়ে গেছে। ডিনারেও ভেজ অপশানে ছিল পাস্তা আর নন ভেজ অপশানে ছিল grill chicken, potato with rosemary R pita bread. পিটা ব্রেডটা খেতে খানিকটা আমার নানের মতো লাগে, যদিও সাইজে অনেকটাই ছোট। অবশেষে পৌঁছে গেলাম লিমা। বহু দিনের প্ল্যান ছিল, আজকে সেটা সত্যি হলো। খুব আনন্দ হচ্ছে। আশা করি ট্রিপটাও খুব এক্সাইটিং হবে। যা যা হবে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।